মেয়েদেরকে কিভাবে নিরাপত্তা দিবেন আজকে 6টা বলি। 1 নাম্বার, মেয়েকে কখনো একা একা কারো বাড়িতে যাইতে দিবেন না। আপনার বউ যদি যায় আপনি মেয়েকে দিবেন, আপনি নিজে যদি যান আপনি মেয়েকে দিবেন, কিন্তু একা কখনো মেয়েকে কোথাও বেড়াইতে যাইতে দিবেন না, কারো বাসায় দিবেন না। 2 নাম্বার, যেই বাসাতে প্রাপ্তবয়স্ক পুরুষ আছে অথবা ছেলে আছে, মনোযোগ আছে নি? যেই পরিবারে প্রাপ্তবয়স্ক পুরুষ আছে অথবা ছেলে আছে, ওই বাসাতে আপনি আপনার মেয়েকে একা বেড়াইতে যাইতে দিবেন না এবং রাতের বেলা থাকতে দিবেন না। 3 নাম্বার, মা ছাড়া, অভিভাবক ছাড়া, বাপ ছাড়া, ভাই ছাড়া, স্বামী ছাড়া মেয়েদেরকে কোথাও যাইতে দিবেন না, এটা জায়েজ নাই। মেয়েদেরকে সফর করা নিষেধ মাহরাম ছাড়া। এ কথাটা কার? জোরে বলেন কার? কিন্তু এই কাজগুলো আমাদের পরিবারে নাই? নাই? আছে। আপনি কাকে বিশ্বাস করতেছেন? আপনি বিশ্বাস করে ভুল করতেছেন। আমার মেয়েটা, কথার কথা বলি, আমার মেয়েটা আমার নিকটবর্তী কোনো পুরুষ দ্বারা যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, সে কি কোনোদিন আমার কাছে কথাটা বলতে পারবে? তা আপনি দিচ্ছেন কেন? আপনি কেন দিবেন? আপনার মধ্যে বিবেক নেই? আপনি আপনার মেয়েকে দেন কেন? না খায়া রাখুক, আপনার যা আছে তা খাওয়াবেন, কিন্তু মেয়েকে নিরাপত্তাহীনতায় ঠেলে দিবেন না। এটা আপনার ইজ্জত, এটা আপনার সম্মান, এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম। কোথায় যাওয়ার মাধ্যম? জান্নাতে যাওয়ার মাধ্যম। 4 নাম্বার, প্রাইভেট শিক্ষক যদি পুরুষ হয় অথবা ছেলে হয়, আপনার দায়িত্ব হচ্ছে এমন রুমে তাকে পড়তে দেওয়া যেখানে আপনি তাকে নিজের চোখে সবসময় দেখবেন। মনোযোগ আছে আপনাদের? দরজা বন্ধ করে পড়ানোর দরকার নেই। আরেকটা হলো, যদি সম্ভব হয়, এটা জায়েজ নাই, কোন অ্যাডাল্ট পারসন ছেলের কাছে, পুরুষের কাছে নিজের মেয়েকে পড়তে দেওয়া, এটা একা একা কি নাই? জায়েজ নাই। হাই স্কুলে, কলেজে মেয়েরা ছেলেরা একসাথে পড়ায়, এটা আমাদের দেশের হাই স্কুলের শিক্ষকরা কি বাধ্য হয়ে সেটা করে। কিন্তু আপনি প্রাইভেট শিক্ষক, এর কাছে মেয়েকে পড়তে দিয়েছেন, আপনারা কেউ বাসায় নাই, কিন্তু স্যার আসবে দুপুরে 3টা বাজে। এরকমের ঘটনা ঘটে নাকি ঘটে না? এরপরে দুর্ঘটনা ঘটে নাকি ঘটে না? ঘটে। কারণ একটা পুরুষ আর একটা নারী যখন এক জায়গায় থাকে, মাঝখানে আরেকজন এখানে হাজির হয়, ওর নাম জানি কি?
এই ওয়াজ করার পরে যারা প্রাইভেট পড়ায় তারা তো আবার আমার গালাগালি করব। সব শিক্ষক পড়াইতে গিয়া খারাপ কাজ করে আমি এটা বলি না, কিন্তু ম্যাক্সিমামই খারাপ, ম্যাক্সিমামই চোখ খারাপ। সেজন্য প্রাইভেট শিক্ষক সে ফেরেশতা না, সে মানুষ। সে কি মানুষ? তার কাছে আপনার মেয়েকে একা একা দিবেন না। এরপরে সন্ধ্যার পর অথবা সময়ে অসময়ে মেয়ে বাচ্চাকে দোকানে পাঠাবেন না। বলেন, কোথায় পাঠাবেন না?
হ্যাঁ, দোকানে পাঠাবেন।
দোকানে পাঠাইয়েন না, আপনি নিজে যাইয়েন, না যাইতে পারলে পরের দিন আইন নেন, তারপর আপনি মেয়ে বাচ্চাকে দিবেন না। 6 নাম্বার, সব সময় ওর সাথে ওকে কাছে বসাইয়া তার খোঁজ খবর নিবেন, তার সাথে কেউ কোনো খারাপ আচরণ করে কি করে না, এটা আপনার দায়িত্ব। আপনার মেয়েটা বুঝবে না, সে লজ্জায় বলবে না, কিন্তু তার নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনি বাপ, আপনি ভাই, আপনার দায়িত্ব এটা যে আপনার মেয়েটা নিরাপত্তায় আছে কিনা, তার সাথে কেউ খারাপ আচরণ অজান্তে করে কি করে না, এটা আপনি মাঝে মধ্যে তার কাছ থেকে জানতে চাইবেন, এটা আপনার দায়িত্ব। এরপরে আপনি তাকে দিন শিখাবেন। বলেন কি শিখাবেন? দিন। আপনি তাকে পবিত্রতা, অপবিত্রতা, নামাজ, রোজা, এই বিষয়গুলা, উজু, গোসল, আপনি এগুলা তাকে নিজে কি করবেন? শিক্ষা দিবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন।